আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আমি চাপা, lifestyle by Chapa ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। এই তো আমার দুটো মেয়ে, এটা হচ্ছে সারামণি। সারামণিকে বললাম একটু অভিনয় করতে, অ্যাক্টিং করতে। তো দেখেন ও কি পরিমাণে দুষ্টুমি করছে। আর ও হচ্ছে বড় মেয়ে সাফা। আর ওদের মাথায় আমি কিছু ক্লিপ দিয়ে একটু জাস্ট সুন্দর করে বেনি করে দিয়েছি। তো বেনিগুলোকে একটু দেখেন কেমন হলো। তো আমার চ্যানেলটাতে আপনারা যারা যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ভিডিওগুলো দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো প্লিজ সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব। আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যান আমাদের ফ্যামিলিতে, সবাই আমাদের পরিবারের সদস্য হয়ে যান। আপনাদের সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।